পঁচিশ ডলার সম্পূর্ণ ফ্রিতে কেমনে সম্ভব ভাই? হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র একটি অ্যাপস ইনস্টল করে জাস্ট সাইন আপ করলে আপনি পঁচিশ ডলার welcome bonus পাচ্ছেন, যেটা আপনি আগামী নয় তারিখ অর্থাৎ একদিন পরেই এটা উইথড্র দিতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে এই অ্যাপসটি ইনস্টল করে নিন। কি সেই অ্যাপ এবং কিভাবে সাইন আপ করবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনি আপনার প্লে স্টোরে যাবেন এবং এখানে গিয়ে লিখবেন হচ্ছে ultra pro exchanger. দেখুন বন্ধুরা, ultra pro exchanger চলে আসছে। তো আপনারা প্লে স্টোর থেকে এটা সহজেই ডাউনলোড করতে পারবেন। যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনার কি কাজ, দেখুন এখানে লেখা আছে হচ্ছে সাইন আপ এবং লগ ইন। আপনার যেহেতু নতুন আপনি এখানে, তো সেজন্য সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর দেখুন এখানে নেম, এখানে আপনার নামটা দিবেন। এরপরে দেখেন এখানে আছে হচ্ছে কান্ট্রি, আপনার যে কান্ট্রি সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশ, তো সেজন্য আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এরপরে মোবাইল নাম্বার এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইমেইল এবং এরপরে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এই দুটো দেওয়ার পর জাস্ট নিচের দিকে দেখেন এখানে লেখা আছে Referral code. Referral code অপশনে অবশ্যই আপনার রেফার কোডটা দিয়ে দিবেন। অবশ্যই রেফার কোডটা ইউজ করবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার রেফার কোডটা দিয়ে দেবো। এই কোডটা যদি আপনি ইউজ করেন দুই ডলার ফ্রি পাবেন এবং আপনাদের পেমেন্ট পাওয়াটাও সহজতর হয়ে যাবে। রেফার ব্যতীত আপনি যদি এখানে জয়েন করেন তাহলে পেমেন্ট পেতে সমস্যা হতে পারে। রেজিস্টার অপশনে ক্লিক করলাম। দেখুন এখন আমার মেইলটা দিচ্ছি আবারও নতুন করে এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর দেখুন আমাদের মেইলে একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন কোড এসেছে। তো এই কোডটা আমি এখন এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনারাও ঠিক এভাবেই আপনাদের কোডটা বসিয়ে দিবেন এবং ভেরিফাই এখানে ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা, আমাদের মেইলে আরও একটি কোড পাঠানো হয়েছে। তো এই কোডটা এখন আমি আবার বসিয়ে দিচ্ছি, দেখুন, এবং কন্টিনিউ ক্লিক করে দিলাম। দেখুন তো দেখুন বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটা সম্পন্ন হয়ে গেছে। দেখেন এখানে লেখা আছে নয় অক্টোবর দু হাজার চব্বিশ এটা লঞ্চ হবে। তো আপনার দেখেন এখানে যে অপশনটা আছে অ্যাসেট, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আমার পঁচিশ ইউএসডিটি দেখাচ্ছে। এটা কিন্তু আমরা নয় তারিখ উইথড্র দিতে পারবো। দেখুন বন্ধুরা, পঁচিশ ইউএসডিটি ইতিমধ্যে আমার অ্যাকাউন্টে জমা আছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে ধামাকা অফার, আপনি কিন্তু নয় তারিখে এটা উইথড্র দিতে পারবেন পঁচিশ ডলার, মানে বাংলাদেশি টাকায় তিন হাজার টাকা। রেফারেল যে অপশনটা আছে এখান থেকে আপনি রেফারেল কোডটা নিতে পারবেন। আপনিও আপনাদের বন্ধু এবং পরিচিত জনদের মাঝে এটা শেয়ার করতে পারেন এবং তাহলে আপনার ইনকামটা আরো ইনক্রিজ হবে এবং আপনার পেমেন্ট পাওয়ার সম্ভাবনাটাও বৃদ্ধি পাবে। তো তারপরে যে বিষয়টা হচ্ছে দেখেন এখানে লেখা আছে kyc ভেরিফিকেশন। এখানে যদি আমি ক্লিক করি দেখেন এটা এখানে লেখা আছে কামিং সুন, অর্থাৎ এটা নয় তারিখে কিন্তু অ্যাভেলেবল হচ্ছে। kyc ভেরিফাই এটা কিন্তু নয় তারিখে অ্যাভেলেবল হবে এবং এই ভেরিফাইটা করার মাধ্যমেই আপনি কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনি পঁচিশ ডলার বা তিন হাজার টাকা ফ্রিতে নিতে চান তাহলে আর দেরি না করে এখনই এখানে সাইন আপ করে নিতে পারেন।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে কত সহজে আপনি পঁচিশ ডলার অর্থাৎ বাংলাদেশি টাকায় তিন হাজার টাকা আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, শুধুমাত্র একদিনের ব্যবধানেই। তো অবশ্যই আপনারা আমার রেফারাল কোডটি ইউজ করবেন, আপনার ইনকামটা আরো ইনক্রিজ হওয়ার সম্ভাবনা থাকবে, পাশাপাশি আপনার পেমেন্ট পাওয়ার সম্ভাবনাটাও ইনক্রিজ হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো পর্বে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।